বিরিয়ানি আমাদের বাঙালিদের একটি ঐতিহ্যবাহী খাবার। আমরা বাঙালির এমন কেউ নাই যে বিরিয়ানি পছন্দ করি না। তো বিরিয়ানি হচ্ছে অনেকে অনেক রকম করে রান্না করে থাকে। তো আজকে আমরা কিভাবে রান্না করব সেটাই হচ্ছে দেখাচ্ছি। তো চলুন শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে আমি আমার চিকেন বিরিয়ানি রান্না করার জন্য আমি প্রথমে হচ্ছে আমার বিরিয়ানি মশলাটা হচ্ছে রেডি করে নিব। আজকে আমি হোমমেড মশলা দিয়ে মানে বিরিয়ানি মশলা দিয়ে হচ্ছে রান্না করব। সেক্ষেত্রে এখানে আমি হচ্ছে এলাচ, দারচিনি, কালো গোলমরিচ, তারপর হচ্ছে লং, শাহি জিরা, স্টার অ্যানিস, তেজপাতা, শুকনা মরিচ, কাবাব চিনি, তারপরে হচ্ছে জয়ফল, জয়ত্রী, এগুলো সব আমি একসাথে হচ্ছে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। তো এগুলো হচ্ছে ভাজার কোনো প্রয়োজন নেই, না ভাজলে এভাবে স্মেলটা ভালো আসবে। শুধু আমি বড় কালো এলাচটা হচ্ছে ইউজ করিনি। তো এতে দেখেন আমি সুন্দর হচ্ছে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি ভালো করে। তো এটা এমন হয়েছে। তো আপনারা এভাবে বিরিয়ানি মশলা ঘরে বানিয়ে হচ্ছে ট্রাই করবেন, এভাবে হচ্ছে সবচেয়ে বেশি মজা হয়। তো এখানে আমি নর্মাল বাদাম আর কাজু বাদাম ভিজিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এখানে আমি টক দই বানিয়ে নিয়েছি, সব আজকে নিজে হোমমেড তৈরি করেছি। তো এখানে হচ্ছে মাংস ছোট ছোট সাইজের হচ্ছে পিস করে ধুয়ে নেওয়া। এখানে হচ্ছে দেড়টার মতো মুরগি আছে। তো আমি বেশ কিছুটা মুরগি নিয়েছি, এক কেজির উপরে হচ্ছে চাল দিব আমি। তো টক দই দিয়ে এটা হচ্ছে আমি ভালোভাবে মেখে নিব। আমি কোনো লবণ দিব না, শুধু টক দই দিব। আর এর মধ্যে হচ্ছে বেশ কিছু হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দিব। আমি হচ্ছে আজকে পুদিনা পাতাটা পাইনি বাজারে, পুদিনা পাতা ছিল না। আমি নর্মালি বিরিয়ানিতে দুটোই ইউজ করি, ধনিয়া পাতা পুদিনা পাতা। তো হচ্ছে আজকে ধনিয়া পাতা দিয়ে হচ্ছে করেছি, কারণ আজকে পুদিনা পাতাটা হচ্ছে বাজারে ছিল না, মানে হচ্ছে আমি পাইনি যখন হচ্ছে আমি বাজারে পাঠিয়েছি। তো দেখেন খুব সুন্দর করে একদম সবগুলো ভালোভাবে মেখে নিব ধনিয়া পাতা দিয়ে টক দই দিয়ে। আমি আজকে এভাবেই করেছি, আর অনেকভাবে করা যায়, আমি আরও কয়েক রকমভাবেও করি। তো আজকে আমি এভাবে হচ্ছে আগে ধনিয়া পাতা দিয়ে নিয়েছি। আমি ধনিয়া পাতা মাঝে মাঝে ব্লেন্ড করেও দিই, কাঁচামরিচও কাঁচামরিচের সাথে ব্লেন্ড করে দিই, বাট আজকে হচ্ছে এভাবে মাখিয়ে নিয়েছি। তো বেশ কিছুক্ষণ এভাবে হচ্ছে টক দই দিয়ে মুরগি মাংসটা ম্যারিনেট করে রেখে দিব। তো এখন আমি হচ্ছে যেটাতে রান্না করব, মানে বিরিয়ানির জন্য মাংসটা রেডি করব, সেটাতে হচ্ছে বেশ কিছু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে হচ্ছে আমি এর মধ্যে বেশ কিছুটা পেঁয়াজ দিয়ে দিব, খুব ভালো রকমের। আমি পেঁয়াজটা হচ্ছে বেরেস্তা করব খুব সুন্দর করে ভেজে। তো বেরেস্তা করার পর কিছু বেরেস্তা রাখবো হচ্ছে পোলাওয়ে দেওয়ার জন্য, মানে বিরিয়ানির লাস্টে দেওয়ার জন্য। আর হচ্ছে বাকিটাতে হচ্ছে আমি মাংস দিয়ে দিব, মানে হচ্ছে বিরিয়ানির মাংস যে করব সেটাতে। তো আমি এভাবে অনেকক্ষণ বেশ কিছুক্ষণ নাড়াচাড়ার পর অনেকক্ষণ পরে দেখেন আমার বেরেস্তা সুন্দর ভাজা হয়ে গেছে, একদম পারফেক্ট একটা কালার, ব্রাউন কালার এসেছে। তো এর মধ্যে আমি হচ্ছে সেই ম্যারিনেট করা মুরগিটা দিয়ে দিলাম, যেটা আমি টক দিয়ে আর ধনে পাতা দিয়ে হচ্ছে মেখে রেখেছিলাম। তো এখানে সুন্দর করে দেওয়ার পরে এটা এখানে আমি দিয়ে দিব হচ্ছে আমার সেই বাদাম বাটা, মানে আমি দুই রকমের যে বাদাম হচ্ছে ব্লেন্ড করে নিয়েছি আমি সেটা এখানে দিয়ে দিলাম বেশ কিছুটা, আমার যতটুকু প্রয়োজন, অল্প একটু রেখে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম হচ্ছে লবণ। তো ইতোমধ্যে এর মধ্যে বলক চলে আসবে। তো আমি দেখলাম আমার তেল লাগবে, আমি আর একটু তেলও দিয়েছি। তো তারপরে একে একে দিয়ে দিলাম হচ্ছে রসুন বাটা, আদা বাটা, এগুলো আমি আগে দিইনি, তাই হচ্ছে এখন দিচ্ছি আমি। এগুলো দিয়ে সুন্দর করে হচ্ছে আমি নেড়ে চেড়ে এটা হচ্ছে ঢেকে দিব, যেন হচ্ছে এটা সুন্দর করে ভুনা হয়। তারপর আমি কাঁচামরিচও দিয়ে দিলাম এর মধ্যে। তো কাঁচামরিচ দিয়ে আমি যখন এটা বলক আসবে আমি এর মধ্যে দিয়ে দিব আমার সেই হচ্ছে হোমমেড বানানো বিরিয়ানি মশলা।
তো আমি হচ্ছে একদম সম্পূর্ণ বিরিয়ানি মশলাটা হচ্ছে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এটা সুন্দর করে এখন হচ্ছে আমি নেড়ে ছেড়ে তারপর হচ্ছে আমি এটা ঢেকে দিব, যেন এটা সুন্দর একদম বিরিয়ানির জন্য রেডি হয়ে যায়। তো তার বেশ কিছুক্ষণ পরে বলক আসার পরে আমি এখানে দিয়ে দিব হচ্ছে বেশ কিছুটা গুঁড়ামরিচ। গুঁড়ামরিচের পরে আমি এখানে দুধ ঢেলে দিলাম। আমি কোনো পানি ব্যবহার করিনি, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এ পর্যন্ত কোনো পরিমাণ পানি ইউজ করিনি। যতটুকু মানে মাংস থেকেই হচ্ছে পানি উঠেছে, আর বাকিটা হচ্ছে আমি দুধ দিয়েছি। আমি নর্মালি দুধ দিয়ে করি, আমি রোস্ট করার সময় হচ্ছে দুধ দিয়ে করি। তো এটা হয়ে আসবে যখন, তখন আমি একটু আমার পরিমাণ মতো চিনি দিয়ে দিব। আপনারা যে যেমন মিষ্টি বা ঝাল খান সেই অনুযায়ী আপনারা হচ্ছে চিনি দিয়ে দিবেন। আর আমি দিয়ে দিলাম হচ্ছে ফ্লেভারের জন্য ঘি। তো এখন হচ্ছে আমি পোলাওটা রেডি করে নিব বিরিয়ানির জন্য। তো আমি তেল গরম হওয়ার পরে এখানে হচ্ছে এলাচ, দারচিনি, লং এগুলো আমি সব দিয়ে দিলাম পোলাওয়ের জন্য। তারপরে বেশ কিছুটা হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে আমি এর মধ্যে হচ্ছে আদা বাটা, রসুন বাটা দিয়ে নিলাম হালকা। আমি এগুলো দিয়ে অনেক জায়গায় হচ্ছে আদা বাটা রসুন বাটা দেয় না, শুধু পেঁয়াজ কুচিটাই দেয়। তো আমি হচ্ছে দেখেন খুব সুন্দর করে হচ্ছে চালটা ধুয়ে নিলাম বেশ কয়েকবার। তো এর মধ্যে এটা যখন পেঁয়াজটা একটু হালকা ব্রাউন কালার হয়ে ভাজা হয়ে আসবে তখন আমি চালটা দিয়ে দিব। আমি পোলাওয়ের চাল হচ্ছে বেশ কিছুক্ষণ হচ্ছে ভেজে নেই। আমি এর আগে আপনাদেরকে আমার ঝরঝরে পোলাওয়ের রেসিপি দেখিয়েছি, তো আশা করি সেটাও আপনাদের মনে আছে, বা যারা দেখেননি দেখে নেবেন, আমার আইডিতে দেওয়া আছে, তো আমার ইউটিউব চ্যানেলেও দেওয়া আছে। তো আমি বেশ কিছুক্ষণ একদম নেড়েচেড়ে ভেজে যখন চালটা ঝরঝরা হয়ে আসবে তখন আমি এর মধ্যে পানি দিয়ে দিব। পানিটা হচ্ছে পোলাওয়ের চেয়ে চালের চেয়ে দ্বিগুণ হবে, আপনারা যতটুকু চাল দিবেন তার দ্বিগুণ হচ্ছে আপনারা পানি দিবেন। তো তারপরে আমি গুঁড়া দুধ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি হচ্ছে পানিটা কমিয়ে যখন একবারে কমে আসবে তখন আমি এর মধ্যে হচ্ছে মাংসটা দিয়ে দিব, যেটা আমি বিরিয়ানির জন্য একদম তৈরি করে রেখেছিলাম। খুবই সুন্দর দেখেন। তো এটা দিয়ে আমি একদম ভালোভাবে সুন্দর করে মিক্স করব। একদম ভালোভাবে মিক্স করে এটা আমি দমে দিব। দমে দেওয়ার আগে আমি হচ্ছে বেশ কিছুটা হচ্ছে কাঁচামরিচ অর্ধেক মানে চিড়ে আমি হচ্ছে বসিয়ে দিলাম। আর হচ্ছে বেশ কিছুটা আমার পছন্দ মতো ঘি দিয়ে দিলাম, যেন হচ্ছে এটা দমে রাখতে রাখতে চালটা ভালোভাবে ফুটে উঠতে উঠতে একদম ঘিয়ের ঘ্রাণে হচ্ছে একাকার হয়ে যায়, তাহলে খেতেও খুব মজা হবে। তো দেখেন বেশ কিছুক্ষণ পরে আমি হচ্ছে এটা উঠিয়ে নিয়েছি। খুব সুন্দর বিরিয়ানি হয়েছে আমার, মানে একদম সব থেকে পারফেক্ট। তো আজকের মতো এ পর্যন্তই। কেমন লাগলো আমার বিরিয়ানির রেসিপি, চিকেন বিরিয়ানি, অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট বক্সে। আর অবশ্যই আপনারা এভাবে ঘরে বিরিয়ানি ট্রাই করবেন, নিজস্ব ঘরে বানানো একদম বিরিয়ানি মশলা দিয়ে, অথেন্টিক মশলা যেটাকে বলে। তো দেখেন আমি সব রকম সালাদ দিয়ে এটা খেয়ে নিচ্ছি। খুবই ঝরঝরে হয়েছে আর খুবই টেস্টি হয়েছে। এটা আমার কথা না, আমার পরিবারের সবার কথা আর কি। তো দারুণ মজা হয়েছে খেতে। Thank you.